যদি কোনো ইমাম সাহেব তাকবীরে তাহরিমার পরে সানা না পড়িয়া কেরাত শুরু করি দেন, তাহলে ইমাম সাহেবের পিছনে নামাজ হইবনি?
যখন ইমামের পিছনে নমাজ হইব, সুবহানাকা পড়া ওয়াজিব নাই, সুন্নতে মুআক্কাদা নাই, সুন্নতে গয়র মুআক্কাদা। সুবহানাকা পড়ি তা ছাড়তা না। যেমত মাস্টার কিতাবও গেছে, এক মানুষে ইমামের পিছনে নমাজ তিন রাকাত পাইছেন, এক রাকাত পাইছেন না। ইমামে সালাম ফিরানি পরে তাইন তান রাকাত আদায় করার আগে, ফাতিহা পড়ার আগে তাইন সানা পড়িয়া বাদে ফাতিহা পড়িতা। এখান দিয়া দেখানি হইল যে নবীর সুন্নতরে আমরা জীবিত রাখতাম। এর লাগে ই মতো ইমাম সাহেবের কাছে অনুরোধ, আপনি সানা না পড়িয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া দিবা না, সূরা ফাতিহা পড়া দিবা না, সানাও পড়ি লিবা। ফতোয়ায়ে মাহমুদিয়ার মধ্যে আহমাদ আইছে, খতম তেরাবিত হাফিজ সাব হল যারা খতম তেরাবি পড়াইতা, যদি দেখা যায় তেরাবির নমাজত তরতিলের হিসাবে ফলওয়ার মুক্তদির অসুবিধর, গরম বেশ, কারেন্টও নাই, মাজুর মানুষও আছেন, তখন ফতোয়ায়ে মাহমুদিয়াত আইছে তুমি তেরাবির নমাজও লাগে সানাও গু চালি দেও, চালিয়া তুমি বিসমিল্লাহ পড়িয়া তুমি ফাতিহা পড়া শুরু করি। আবার লেখা আছে এই মতো জমাত আছে যে জমাত খাহিসমন তিসফারা কোরআন শরীফ শুনতা, আর এদিকে বড় গরম বেশি বা জমাত মাজুর মানুষ বেশি, তাহলে এই মতো খতম তেরাবির মধ্যে আত্তাহিয়াতু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু হইয়া সালাম ফিরাইলা দুরূদ শরীফ পড়িবা না। তবে এই কথার উপরে সলফি আহলে হাদিসে এতরাজ করবা, হয়তো আমারে তারা হইবা ফাসিক আর ফাজিক, কারণ তারার নজদিক দুরূদ শরীফ ইব্রাহিমি, দুরুদ ইব্রাহিমি পড়া ওয়াজিব। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমরা মসলক মানিয়া চলিয়ার, আমরা লাগি দুরূদ শরীফ পড়া ওয়াজিব নাই, সুন্নত তাও সুন্নতে গরম মুআক্কাদা। দুরূদ শরীফ ছাড়লে নমাজ হইব, কিন্তু ফাতি আমরা ছাড়তাম।